ও মারা যাওয়ার 3 দিন আগে, 3 দিন আগে রাতের বেলা আমি একটু অসুস্থ হয়ে পড়ি। আমার মেয়েটা অসুস্থ হয়ে পড়ে, বড় মেয়েটা। অসুস্থ হওয়ার পর ও রাতে আমার বাসা থেকে প্রায় আধা ঘন্টা লাগে পায়ে হেঁটে যেতে। ওখান থেকে ওষুধ 3-4 বার গেছে, একবার ওষুধ নিয়ে আসছে, আরেকবার স্যালাইন নিয়ে আসছে। তো তারপর আমি সেদিন ওকে বলি, যেহেতু আমারও শরীর ভালো না, আমার মেয়েরও শরীর ভালো না, তুমি আজকে অফিসে যেও না। বলছে না, এখন আমাকে যেতে হবে। এই বলে 10:30 11টার দিকে চলে যায়। চলে যাওয়ার 2 থেকে 2.5 ঘন্টা পর আমার বড় মেয়েটা মানে একাই শুয়ে আছে, শরীর ভালো না, শুয়ে আছে, আমি কাজ করতেছি ঘরে, দেখি হাত পা বেঁকে যাইতেছে। তখন দেখলাম যে ওর জ্বর মানে কেমন যেন খিঁচনির মতো হইতেছে, কখনো হয় নাই, ফার্স্ট টাইম। তারপর আমি ভয় পেয়ে গেলাম। তো ওর মাথায় পানি পুনি দেওয়া হলো, দেওয়ার পরে একটু ঠিক হয়েছে। জ্বর মাপে দেখি 106 জ্বর ছিল। তারপর ওর বাবাকে আমি ফোন করি, আমার মেয়েটা কেমন জানি করতেছে, আমি বুঝতেছি না কি করব। কান্না করা শুরু করে দিই। পরে বলে তুমি ফোন রাখো, তুমি যে কোনো একটা মেডিকেলে নিয়ে যাও, আমি আসছি। তারপরে ওর বাবা হচ্ছে আমার বড় ভাইকে ফোন করে যে ভাইয়া দেখেন তো কী হয়েছে, মেয়ে নাকি কেমন যেন করতেছে, একটু যান। পরে আমার বড় ভাই তাড়াতাড়ি আইসা সাজেদায় নিয়ে যায়, কারণ আমার বাসা থেকে রিক্সায় গেলে সর্বোচ্চ 10 মিনিট লাগে। তো আমি সাজেদায় যাওয়ার আগে ওই কার্টুন রোড থেকে কিভাবে উড়াল দিয়ে যে চলে গেছে এক পলকে, এসে আমার কোল থেকে যে নিচে নেওয়ার পর ওর বাবাই সব করছে, আমাকে টাচও করতে দেয় নাই। আমার মেয়ের জ্বর একটু পর পরে মুছতেছে, এই করতেছে, পাগলের মতো হয়ে গেছে। আমি ছোটো মেয়েটাকে নিয়েছিলাম, তো ওখান থেকে ওকে ভর্তি দিয়ে দিল, 106 জ্বর, খিচনি উঠতেছে, ভর্তি দিয়ে দিছে। তারপর ওখানে আমরা ভর্তি থাকি। ভর্তি থাকার পর রাত্রে 2টা বাজে, তারপরও জ্বর কমে না। 2:30 যখন বাজে তখন 104 জ্বর নামছে। 104 জ্বর নামার পর ই করা হয়েছে, আমাকে বলতেছে যে তাহলে এখানে তো থাকতে দিতেছে না, তাহলে আমি কি করবো, বাইরে বসে থাকবো? আমি বলছি না, বাইরে থাকতে হবে না, তুমি বাসায় চলে যাও। বাসায় চলে গেছে। 2:30টার দিকে আমার বড় মেয়েটাকে খাওয়াই, ওকে খাওয়াইতে একটু লেট হয়, 1-1.5 ঘন্টা সময় লাগে ওকে খাওয়াইতে গেলে। তো ওকে খাওয়ানোর পর ওর বাবাকে আমি ফোন করছি, ওর বাবা আমার ফোন রিসিভ করে নাই। একবার দুইবার তিনবার ফোন রিসিভ মানে ফোন করছি, রিসিভ করে নাই। তখন আমি কি করলাম, ছাদে গেছি যে কাপড়গুলো নিয়ে আসি।
তো ছাদে যাওয়ার পর ওর বাবা আমাকে ফোন করছে। ফোন করে বলতেছে যে কি ব্যাপার, ফোন দিলাম তুমি রিসিভ করলা না, কই ছিলা? আমি বললাম ছাদে ছিলাম। সেদিন প্রচুর রোদ ছিল। তখন বলতেছে এই রোদের মধ্যে যে তুমি ছাদে গেছো, এখনই দেখবা মাথা ঘুরে, আমার একটু প্রেশার একটু সমস্যা, মাথা ঘুরে পড়ে যাবে, ছাদে গেছো কেন, তুমি ছাদে যাইও না, তাড়াতাড়ি নেমে পড়ো। পরে আমি বলছি সমস্যা নাই, আমি নামে পড়ছি। বলছি তুমি কি করো? কয় দেখতেছো না যে আশেপাশে কত আওয়াজ, এগুলো গুলির আওয়াজ। বলছি গুলির আওয়াজ, আমার তো সকাল থেকে মনটা কেমন কেমন যেন করতেছে, তুমি ওখান থেকে সরে আসো। বলে না, এটা আমার কাজ, এটা আমার ডিউটি, এটা করে আমার চলতে হয়, আমি এখান থেকে গেলে কি বলতেছে যে নিপা তুমি যদি এভাবে আমাকে বিরক্ত করো বারবার ফোন করে, আমি তো এখানে একটা ঝামেলার মধ্যে আছি, আমার মন মাইন্ড অন্যদিকে চলে যাবে, তো তুমি ওখানে সেভে থাকো, সাদে যাইও না। এখন যদি তোমার কিছু হয় আমি কিন্তু এখান দিয়ে এক দূর দিয়ে যাইতেও পারবো না, আমি এখানে একটা ঝামেলার মধ্যে আছি। বলতেছে না তুমি ওখান থেকে সরে যাও, নাহলে অফিসের ভিতরে ঢুকে যাও, ওখান থেকে সরে যাও। বলতেছে নিপা তুমি যদি এরকম করে আমাকে ফোর্স করো তাহলে কিন্তু আমি তোমার ফোন রিসিভ করবো না, তুমি এভাবে ফোন করো না, আর সময় সুযোগ পাইলে আমি তোমাকে ফোন করব। আমি মাত্র দুপুরে খাইছি, তুমি আমাকে নিয়ে টেনশন করো না, তুমি খায় নাও। ও জানতো ওকে ছাড়া আমি খাইতাম না, ও বলতো তারপরে আমি খাইতাম। রাত্রে যত রাতই হোক, একটা দুইটা যত রাতই হোক, ও বাসায় আসলে আমি খাইতাম, নাহলে আমি খেতাম না ওকে ছাড়া।